আসসালামু আলাইকুম। আমরা প্রতিদিন নানা ব্যস্ততার মাঝে নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখতে ভুলে যাই, অথচ সুস্বাস্থ্য আল্লাহর দেওয়া সবচেয়ে বড় নেয়ামত। শারীরিক ও মানসিক সুস্থতা ছাড়া আমরা দৈনন্দিন জীবনের কোনো কাজই সঠিকভাবে মনোযোগ দিতে পারি না। তাই সুস্থ থাকতে প্রয়োজন নিয়মিত শরীরচর্চা এবং সুষম খাদ্য গ্রহণ। কিন্তু বর্তমানে ভেজালমুক্ত সুষম খাদ্য যেন আকাশ কুসুম কল্পনা। ভেজাল খাদ্যের কারণে দেখা দেয় শরীরে পুষ্টির অভাব, এতে কমে রোগ প্রতিরোধ ক্ষমতা। এর ফলে শারীরিক, মানসিক ও সেক্সুয়াল সমস্যাজনিত নানা রকম সমস্যায় ভুগছে লোকজন। আর আমরা এই সকল সমস্যার সমাধানে এবং আপনাকে খাঁটি পণ্যের নিশ্চয়তা দিয়ে নিয়ে এসেছি কাশ্মীরের অথেন্টিক হিমালয়ান শিলাজিত, যা আপনার শরীর ও মনকে করবে পুনরুজ্জীবিত। এই সুপার ফুডে রয়েছে হিউমিক অ্যাসিড ও ফুলভিক অ্যাসিড সহ নানা গুরুত্বপূর্ণ খনিজ উপাদান, যা বার্ধক্যের প্রক্রিয়া ধীর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, সহনশীলতা বাড়ায়, ক্লান্তি দূর করে, স্মৃতিশক্তি বৃদ্ধি করে এবং কর্মক্ষমতা বৃদ্ধি করে, যা আপনাকে সারাদিন রাখবে খুবই চঞ্চল এবং কর্মমুখর। এছাড়াও এটি আপনার যৌন সমস্যা সমাধানে অত্যন্ত কার্যকর। আপনার টেস্টোস্টেরন লেভেল বাড়িয়ে দেবে বহুগুণ পর্যন্ত। ব্যাক পেন, জয়েন্ট পেন সহ এই ধরনের ব্যথাগুলো দূর করতে এটি অত্যন্ত কার্যকর। হৃদরোগের ঝুঁকি কমাতে এবং সুগার নিয়ন্ত্রণে এর জুড়ি মেলা ভার। আমরা সরাসরি কাশ্মীরের অরিজিনাল সরবরাহকারীদের কাছ থেকে ব্ল্যাক গোল্ড অফ কাশ্মীর খ্যাত এই অথেন্টিক কাশ্মীরি শিলাজিতটি সংগ্রহ করি। সুস্থ শরীর, সবল মন ও কর্মক্ষমতা বৃদ্ধি করতে এখনই অর্ডার করুন আমাদের অথেন্টিক হিমালয়ান শিলাজিত।